They see, this. Why eh? do I regret this? In my mind, reckless thoughts are. <laughs> তো ম্যাডাম বললো আমাদের যে একটা অ্যাসাইনমেন্ট করতে চার মিনিটের ভিডিও আমাদের যে নিয়ে যাবে ওটা দেখাতে বলছে আর থায়ের কথা বলতে বলছে অ্যাসাইনমেন্টের তো আমরা আজকে ট্রাই করব থায়ে কথা বলার কিছু কিছু ওয়ার্ড শিখিয়ে দিছে তো মার্কেটে গেলে ওগুলি ইউজ করতে বলছে তো দেখা যাক মন্দির আর মার্কেটে যাচ্ছি আমরা আমরা ম্যামের সাথে ম্যামের গাড়িতে যাচ্ছি আমরা গাড়িতে বসে গেছি ম্যাম আস্তে আস্তে

এইখানে কিছু জিনিস আছে এগুলি গিফট হিসেবে বুদ্ধাকে দেওয়া হয় তো মন্দিরে গেলে এটার ভিতরে হচ্ছে মেন মন্দিরটা এগুলো আর কি কিনে নিতে হয় কি আছে এখানে সয় মিল্ক ড্রিঙ্কস ওয়াটার অনেক কিছু আছে এটার ভিতরে মেডিসিনও আছে এগুলো হচ্ছে মূর্তি পাঁচশো ভাট দুশো ভাট দুই হাজার ভাট মাই গর্ষণ ছোট্ট একটা জিনিস তিনশো ভাট তো বেসিক্যালি এগুলো হচ্ছে ধর্মীয় জিনিস এগুলো হচ্ছে ফ্ল্যাগ সব পেন্ডেন্ট তার ঠিক ঠিক থাকে সব জায়গায় এটা হচ্ছে একটা মঙ্গের স্ট্যাচু

but when uh, the christian go to the church hmm. they keep keep respect to their god and then when we come to the church we want to give respect to the buddha image and also we do the uh, meditation, meditation in here yes er jayga ta ke chinese style e architecture kora hoyeche mone poro ekta mothe ekhane

আসছে দশ মিনিট হয় নেই পুরো গেলে গেছে টাইলসটি এখানে এত গরম পাড়া দেওয়া যেত না খালি পায়ে তো বুদ্ধাদের মৃত্যুর পর পুরানো হয় হিন্দুদের মতো পুরানোর পর আমরা যেমন অ্যাশটাকে গঙ্গাতে ভাসিয়ে দেই বা কোনো নদীতে ভাসাই তো এখানে হচ্ছে থাইল্যান্ডে সেটা করে না অ্যাশগুলোকে এই খালি জায়গাগুলির মধ্যে রেখে দেয় তারপরে তার নামে একটা প্লেট করা হয় তারপর প্লেট করার পর তাদেরকে এসে সম্মান করা হয় এই যে এখানে পূজা করা হয়েছে তো এরকমভাবে পূজা করা হয় ম্যাম ডোনেশন করছে হ্যাঁ খেয়ে তো আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি আমরা বেসিক্যালি মার্কেটটাও দেখতে আসছিলাম কিন্তু মার্কেট বন্ধ এটা হচ্ছে চাইনিজ স্টাইলে করা আর এটা হচ্ছে থাই স্টাইলে করা হ্যাঁ এটাও একটা বুদ্ধ মন্দির রিক্লাইনিং বুদ্ধ এটা অনেক বড় তার গাটা একটা কাপড় দিয়ে ঢাকা ফেসটা বের করা আছে আহ কি লিখাই দিব

17. Yeah, 17. Actually, they have some সবার আগে এসে ফুল দেয় মানুষ ফুল দেওয়ার পরে মোম আর ধূপকাটি জ্বালায় তারপরে এটা যা করলো ম্যাম সেটা হচ্ছে যে নাম্বারটা পড়লো সে নাম্বারের একটা পেপার থাকে যে ওই নাম্বারে ফিউচার কি হবে তো ওইটা আর কি লাইক ফিউচারে কি হবে সেটা জানার জন্য এটা করে আর কি দেখুন ওয়াটার দিতে আসলে দেওয়াই উচিত এত গরম হচ্ছে জুস ওয়াটার বা নয়

তো এখানে এসে আর কি মানত করে মানত যদি ফুলফিল হয়ে যায় তারা আর কি গিফট হিসেবে অনেক কিছুই দেয় জামা কাপড় আছে মূর্তি আছে খেলনা আছে তো মানত ফুলফিল হলে অনেক কিছু দেওয়া হয় ছোটো ছোটো পুতুলগুলো হচ্ছে মেকআপ আপ আইলেসেস লিপস্টিক আছে এটা হচ্ছে পড়ে গেছে ঝরা নিচে এগুলো হচ্ছে জামা কাপড় সব জামা এখানে হচ্ছে কেউ মারা গেলে এখানে পুরানো হয় আর হচ্ছে পুরার যে ধোয়াটা আছে এটা হচ্ছে এই দিয়ে বের হয় লাইক চিমনির মতো তো আমরা এখন নদীর সামনে যাচ্ছি কারণ মার্কেট এখন সব আজকে সবই অফ মানে আমি কি শুট করতেছি সেটা আমি নিজেও জানি না কারণ স্ক্রিনে যাচ্ছে না কি হচ্ছে আমি ভয় পাই এটা কি আসলে কুকুর লাইক ইদুর একটা কুকুর বউ আবার ঘেও ঘাউ করতে মানুষের দরানোর জন্য এটাও একটা জায়গা যত বড় গন্ডা গন্ডা মাছগুলি আছে ওগুলি সবার আগে ফেলে মানে ছোটগুলি দেশ সুযোগ দেয়া মানে এটা একদম বলিউড এর ইন্ডাস্ট্রি